হ্যালো সবাইকে গুড মর্নিং। আজকের ব্লগটা এখান থেকে শুরু করলাম, একটু ছোট্ট ব্লগ, সবাই দেখবে প্লিজ, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। যে সকাল সকাল উঠে ব্রাশ ট্রাশ করে সব কিছু কমপ্লিট করে রেডি হয়ে বসে আছি। প্রচণ্ড গরম এখানে, হাওয়া খাচ্ছি,
কুলারের হাওয়া।
হাওয়া খাচ্ছি।
বন্ধুরা, আমার বাবা না আমার জন্য স্কেটিং শু অর্ডার করেছে। মা, তো তোমার মনে আছে তো?
তোমরা সবাই একটু কেমন আছো কমেন্টে জানাবে।
বন্ধুরা, তাড়াতাড়ি লাইক সাবস্ক্রাইব করে দাও, লাইক সাবস্ক্রাইব করে দাও।
আমরা তো আছি মোটামুটি, আমরা তো মোটামুটি আছি। প্রচন্ড গরম এদিকে, একদম থাকা যাচ্ছে না। আর এদিকে ওনার বাবা ডিউটিতে চলে যাচ্ছে, রেডি হয়েছে।
এদিকে ছেলের সঙ্গে কথা বলতে বলতে বরমশাই রেডি হচ্ছে ও কাজে যাওয়ার জন্য, আর আমি এখানে বসে একটু ভিডিও করতেছি, ও কথা বলতেছে আর আমি ভিডিও করতেছি মোবাইল নিয়ে, ওকে জিজ্ঞেস করতেছি, আর ওর মতো কাজ করতেছে, ও রেডি হতেছে, আর আমার কথার কোনো অ্যান্সার দিতেছে না। আমি বলছি এদিকে একটু তাকাও, আমি ক্যামেরা করছি, ভিডিও করতেছি, ও তাকাচ্ছে না, তাই আমি একটু হাসলাম। এই যে একটু হাসলাম বলে একটু তাকাইলো। কী করবো, কাজ করে তো খেতে হবে না, কাজ না করলে কি পয়সা দেবে বলো? সব জায়গায় কাজ করে খেতে হয়। এত গরম, গরমে দেখো ড্রেসটা পরতেছে, ড্রেস পরে গরমের মধ্যে এখন ডিউটি করবে, ডিউটি তো করতেই হবে তাই না? আমি ক্যামেরা করছি, ও একটু তাকাইলো।
এলাচি খেয়ে কি হবে?
এখন রেডি কমপ্লিট।
এলাচি খেয়ে কি হবে? কি এলাচি খেয়ে
এলাচি শরীরের পক্ষে ভালো।
কি ভালো? এলাচি খেয়ে কি হবে? কি হবে এলাচি খেয়ে?
এলাচি খেলে শরীর ভালো হয়।
শরীর ভালো হয়। এত গরমে এলাচি খেয়ে কেউ?
আমি ওর সঙ্গে একটু ক্যামেরা ধরে ফাজলামো করতেছি, ক্যামেরার সামনে করতেছি, পিছনে করতেছি। ও ফ্রিজ থেকে জল বাইর করে খেলো, খাওয়ার পর আমাকে বাই করে দিল। বাই করে ও চলে গেল ডিউটিতে, রেডি হয়ে চলে গেল ডিউটিতে। আর আমি এখন, আমি আর আমার ছেলে এখন রুমের ভিতরে। আমি ক্যামেরা করছি বলে একটু বাই করে দিল। আজকের মিনির ব্লগটা এখানে, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।